আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার কেরানীগঞ্জের র্যাব অফিসেরই পাশে পপুলার এগ্রো ফার্মে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে পপুলার এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু যুবরাজ, যে গরুটির ওজন রয়েছে স্কেলের মাপে ১১০০ কেজি। আপনারা যারা বড় গরু ক্রয় করতে চান তাদের জন্য এটা আজকের ভিডিও খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু এই গরুর আমরা কোনো দাম চাইবো না, একদম বিক্রি দাম বলে দিব। সো বুঝতে পারতেছেন, এবং এই গরুর দামটা কিন্তু খুবই সীমিত, যেহেতু স্কেলে ১১০০ রয়েছে এবং ১০ লাখ টাকার নিচে কিন্তু এই গরুটি বিক্রি হবে। তো চলুন আমরা কথা বলি এই ফার্মের যিনি দায়িত্বে রয়েছেন হাফিজ ভাইয়ের সাথে, এবং এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানান ওনারা কতদিন ধরে গরুটি লালন পালন করতেছেন, কোথা থেকে সংগ্রহ করেছেন এবং আপনারা কেমন দামে এই গরুটি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা হাফিজ ভাই, আমরা আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরুটির সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি।
জি ইনশাল্লাহ, এটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই গরুটা কত বছর ধরে আপনারা লালন পালন করতেছেন?
আমরা লালন পালন করতেছি ৪ বছর।
৪ বছর।
জি জি।
আচ্ছা, এটা কি আপনাদের ফার্মের বাচ্চা না সংগ্রহ করেছিল?
না, এটা সংগ্রহ করছিলাম ছোট্ট অবস্থায়।
ছোট্ট অবস্থায়।
জি জি জি, আমাদের এটা ডেইরি ফার্ম।
আপনাদের এত বড় ফার্ম, ডেইরি ফার্ম দেখতে পেলাম। আচ্ছা, তো আমি তো মনে করেছিলাম যে আপনাদের ডেইরি ফার্মের বাচ্চা হবে এটা।
না, আমরা এটা মূলত এটা ব্রিডিং করার জন্য ব্যবহার করেছিলাম।
আচ্ছা,
ব্রিডিংয়ের জন্য বাড়ি থেকে সংগ্রহ করছি।
বাইরে থেকে সংগ্রহ করা।
জি জি।
আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন এর বয়স কেমন ছিল?
তখন বয়স ছিল এর হচ্ছে ১২ মাস।
১২ মাস।
জি,
আচ্ছা, আর আপনার পালন করছেন ৪ বছর, তাহলে এখন এটার বয়স হয়ে গেছে প্রায় ৫ বছর।
৪ বছর, প্রায় ৫ বছর।
আচ্ছা আচ্ছা, তো হাফিজ ভাই, এটার কোনো নাম আছে?
জি, এর নাম আছে যুবরাজ।
আচ্ছা, এটার নাম কি? এটার নাম হচ্ছে যুবরাজ।
জি জি, যুবরাজ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, নাম রেখেছেন যুবরাজ। আচ্ছা, যুবরাজ নাম রাখার কারণটা কি হাফিজ ভাই?
যুবরাজ। যুবরাজ নামকরণের মূলত কারণ হচ্ছে, যেহেতু রাজা বাদশার সময় দেখছেন তো, রাজা তার ছেলে যুবরাজই হয়।
হুম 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 হুম
তা মূলত আমাদের মূলত মালিক হচ্ছে এটার হচ্ছে খুব যত্নের, তো মালিকের খুবই যত্নের একটা গরু, সেই হিসাবে তার নামকরণটা আমাদের বসে করছে।
আচ্ছা আচ্ছা
তো বসেই আসলে শখ করেই নামটা করছে যুবরাজ।
আচ্ছা আচ্ছা, যাক, যুবরাজ দেখতেও কিন্তু যুবরাজের মতোই।
জি জি ইনশাল্লাহ যুবরাজ।
আচ্ছা, সামনে পিছনে একদম সমান, পেট বড় না, একদম সুঠামদের একটি খুব সুন্দর গরু, এবং এর শিংও নাই, মুন্ডি গরু।
না না, জি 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 জি, মুন্ডি গরু।
আচ্ছা, তো ভাই এই গরুটার হাইট আছে কেমন?
হাইট হাইট তো ৫ ফিট প্লাস।
৫ feet plus.
জি জি, ৫.৫ ৬ ফিট তো হবেই।
আচ্ছা আচ্ছা, ৬৫-৬৬ নিঃসন্দেহ হবে, কারণ আমরা দাঁড়িয়ে রয়েছি আমাদের মাথার উঁচু দিয়েই যাচ্ছে।
জি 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 জি
সো ভিউয়ার্স, আমার মনে হয় যে ৬৬-৬৭ হবে, কারণ আমরা কাছে যেতে পারতেছি না, একটু ভয় পাচ্ছি, গরুটা বেশ চঞ্চল।
জি জি, অনেক চঞ্চল।
আচ্ছা, আর আপনাকে একটু বেশি ভয় পাচ্ছে, কারণটা কি হাফিজ ভাই?
আমি মূলত আমার বেশি ভয় পাওয়ার কারণ হচ্ছে মাঝে মাঝে চিকিৎসা দেই তো, এই কারণে একটা ইঞ্জেকশন দেই, ইঞ্জেকশনে ভয় সবাই পায়।
আচ্ছা
আমরা ছোটোবেলায় যখন আমরাও তো নিজেরাই ইঞ্জেকশনে ভয় পাইতাম, সেই হিসাবে মূলত এই যে ওই ভয়টাই পায়, কিন্তু অন্যদের কিন্তু।
আচ্ছা আচ্ছা, কারণ এতক্ষণ গরুটা দেখছিলাম যে আসার আগে সে খুব শান্তশিষ্টভাবে দাঁড়িয়েছে, বা আমিও যখন কাছে গেছি তখন কিন্তু সে ভয় পাচ্ছিল না স্বাভাবিকভাবে, কিন্তু দেখা যায় গরু কিন্তু অপরিচিত লোক দেখলে একটু ভয় পায়, বাট আপনাকে দেখার পরে যে গরু খালি শুধু চাপতেছে।
জি জি জি। না, এটা আছে,
আচ্ছা, তো ভাই এই যে গরুটা 4 বছর ধরে লালন পালন করতেছেন, একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা এই গরুটা 4 বছর ধরে লালন পালন করছেন?
যে আমরা এর মূলত খাবার দিই হচ্ছে আপনার মিক্সার একটু ভুসি আছে, কয়েক রকম ভুসি মিক্সার, সেটার হচ্ছে সর্বোচ্চ আমরা এর দুই বেলা মিলে 4 কেজি ভুসি দেই।
হুম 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 হুম
এটা হচ্ছে দানাদার খাদ্য, দানাদার খাদ্যের ভিতরে। আর সাথে হচ্ছে আপনার হাফ কেজি 1 কেজির মতন হচ্ছে আমরা ছোলা দেই, যে কাঁচা ছোলা।
আচ্ছা
আর হচ্ছে পর্যাপ্ত ঘাস। এই হচ্ছে ওর খাবার। তাছাড়া অন্য কোনো খাবার বা অন্য কোনো মানে ভিটামিন জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয় না। একটু মাঝে মাঝে একটু জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো।
আচ্ছা, আমি ফার্মে ঢোকার পরে দেখলাম যে আপনার যে ফার্মে যারা লোকজন রয়েছে তারা পানির মধ্যে কি জানি একটা মিক্স করতেছে, ওইটা কি?
ও, ওটা স্যালাইন। যেহেতু এখন তো অনেক রৌদ্র, যাতে ডিহাইড্রেশনের সমস্যা ইয়ে না হয়, এই কারণে মূলত স্যালাইন দিচ্ছি আমরা প্রত্যেকটা গরুরই দেওয়া হচ্ছে পানির সাথে গুলায়ে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র দুপুরে আমরা এটা দেই, তাহলে খাই।
আচ্ছা, তাহলে গরুর জন্য স্যালাইনের ব্যবস্থা রেখেছেন?
জি জি ইনশাল্লাহ স্যালাইন।
প্রতিটা গরুকে কয়টা করে স্যালাইন খায় এরকম?
না, ওটার মাপ আছে তো, পরিমাণ মাপে দেয়।
আচ্ছা আচ্ছা, ওই পরিমাণ মতো।
জি
আচ্ছা, তো গরুর জন্য কি এরকম আলাদা স্যালাইন পাওয়া যায় না?
জি, আলাদা পাওয়া যায়।
আচ্ছা, এটা খাওয়ানোর ফলে গরুর কি কি উপকারিতা হয়?
মূলত এটা হচ্ছে আপনার যে গরুর যে ধকল, এই যে রোদ্দুরের যে কারণে যে ধকলটা, এই ধকলটা হবে না।
হুম হুম আচ্ছা।
বা অনেক ক্ষেত্রে এই যে অতিরিক্ত রোদ্দুরের কারণে আমাদের একটু ডেইরি ফার্ম এখানে ফ্রিজিয়ান গরুটা হচ্ছে বেশি, এদের তো জানেনই, এদের দিনে 2 থেকে 3 বার হচ্ছে গোসল দেওয়া লাগে, কোনো কোনো ক্ষেত্রে 5 বারও গোসল দেওয়া লাগে। যেমন এই গরুটা আমাদের প্রতিদিন 5 বার করে গোসল দেওয়া লাগে। তা মূলত এদের হচ্ছে ঠান্ডার দেশের প্রাণী।
হুম হুম
এই আমাদের দেশে তো একবার গরম, কিছু সময় গরম হয়, কিছু ঠান্ডা, সেই হিসাবে এক প্রকার। এই জন্য মূলত এই যে গরম থেকে বাঁচার জন্য মূলত হচ্ছে আপনার এই স্যালাইনের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই যুবরাজের ওজন আছে কিরকম?
যুবরাজের ওজন হচ্ছে আপনার ১১০০ কেজি।
১১০০ কেজি।
জি জি।
আচ্ছা, এটা কি আনুমানিক বলতেছেন না স্কেলে?
না না না, স্কেলে।
আচ্ছা, স্কেলে।
জি
আচ্ছা, কারণ আপনাদের যে বড় ফার্ম, স্কেল তো নিঃসন্দেহে থাকার কথা।
অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন স্কেলে যুবরাজের ওজন ১১০০ কেজি। আপনারা আসলে কিন্তু একদম ভাই মেপে দেখাই দিবে।
জি,
আচ্ছা, সুবিশাল একটি গরু ১১০০ কেজি।
১১০০ কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি তো আমাকে আসার পর বলতেছিলেন যে gorur dam চাইবেন না, একদম বিক্রি দাম বলে দিবেন। সচরাচর আমরা কিন্তু যেখানেই যাই সব জায়গায় কিন্তু একটা gorur dam চাওয়া হয়, আর একটু আলোচনার আসলে সুযোগ থাকে। একদম একেবারেই এক দাম চাইবেন এরকম তো কোথাও দেখি না যে গরু ফিক্সড দামে বিক্রি হয় কুরবানির গরু।
না, এটাও আসলে একটা কথা যে আমাদের এখানে একদামই কেন অন্য আমরা, হ্যাঁ এটা আপনি যে বলতেছেন যে অনেক বেশিও আমরা চাইতে পারতাম, যে ১০ লাখ ১৫ লাখ, হ্যাঁ এরকম হয় যে অনেক গরুই বিক্রি করে যে আমরা এত টাকা বিক্রি করছি ১৫ লাখ ২০ লাখ, কিন্তু আসলে আমাদের এটা বিক্রি করার উদ্দেশ্য ওই লোক দেখানোর জন্য না যে আমার গরু এত টাকা দাম। এখন এই কারণে মূলত আমরা যে ফিক্সড রেটটাই আমরা বিক্রি করব সেই রেটটাই চাবো।
এটাই।
আচ্ছা, তাহলে এই যে ১১০০ কেজি স্কেলে ওজন, এই গরুটার দাম চাচ্ছেন কত ফিক্সড?
আমরা ফিক্সড প্রাইস হচ্ছে ৮ লাখ টাকা।
ফিক্সড প্রাইস ৮ লাখ টাকা।
৮ লাখ টাকা
আচ্ছা, তাহলে আমরা যদি বলি যে এটা ৮ লাখ টাকা, সেই হিসাবে ৭০০ টাকা কেজি পড়তেছে, কাছাকাছি, একটু একটু বেশি।
ওরকম কাছাকাছি একটু।
আচ্ছা, তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন সচরাচর কিন্তু ৬০০ টাকা কেজি, ৬০০ কেজি পর্যন্ত লাইভ ওয়েটে গরু বিক্রি হয়। আর এই ধরনের টন প্লাস গরু কিন্তু বাংলাদেশের কোথাও কোনো লাইভ ওয়েটে কেউ বিক্রি করে না। আর এটা কিন্তু আপনারা ৭০০ টাকা কেজি পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে হাইট, যে সৌন্দর্য, ৮ লাখ টাকা আমি মনে করি গরু অনুযায়ী নিঃসন্দেহে গরু উনি সঠিক একটা দাম চেয়েছেন। সো আপনারা যদি কেউ এই ধরনের গরু ক্রয় করতে চান আপনারা চলে আসতে পারেন ঢাকার একদমই সন্নিকটে কেরানীগঞ্জের যে জেলখানা রয়েছে, জেলখানার পাশে, র্যাব অফিসের পাশে পপুলার এগ্রো ফার্মে।
জি, পপুলার এগ্রো ফার্ম।
আচ্ছা ভাই, দাম তো বলে দিলেন একদম ৮ লাখ।
জি, ৮ লাখ ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর কি কি সুবিধা দিবেন গরু কিনলে?
জি না, আর কোনো সুবিধা নেই। তবে হচ্ছে যেহেতু যদি আপনার মাধ্যম দিয়ে কেউ আসে বা আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে যদি আসে, হয়তো মানে দাম কমানোর কোনো সুযোগ নেই, তবে একটু সম্মান করতে পারবো একটুকু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেরকম একটু ডেলিভারির ব্যবস্থা বা লালন পালন।
না না, ডেলিভারি ব্যবস্থা আমাদের এখানে নাই। হ্যাঁ, লালন পালন তো অবশ্যই, যেহেতু দেখা।
আচ্ছা, ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারিটা তার নিজ খরচে নিতে হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই, কেউ যদি আপনাদের এই যুবরাজকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
সংগ্রহ করতে হলে আমাদের ঠিকানা চলে আসতে হবে। এটা হচ্ছে popular agro and dairy farm, এটা রাজেন্দ্রপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
হুম হুম হুম। আচ্ছা।
আর সরাসরি আপনার মোবাইল নাম্বারেও যোগাযোগ করে আসতে পারবেন, 01643995911।
হুম হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি
ঠিক আছে। আচ্ছা হাফিজ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরুটা যেন সুন্দর একটা দামে আপনারা বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রইল। ভালো ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকবেন, দোয়া রাখবেন।